হ্যালো গাইস, আজকে আমি খেলতে চলেছি হচ্ছে এই গেমটি। চলুন এই গেমটি স্টার্ট করা যাক। এই গেমটির নাম হচ্ছে ফ্লো লিজেন্ডস। এই গেমটি খেলতে মনে হয় অসাধারণ হবে। আগে দেখে নিই কীরকম গেমটি খেলতে। গেমটি লোডিং নিচ্ছে, তার আগে গাইস ওয়াইফাইটা অফ করে নিচ্ছি, দেখি কীরকম হয় এই গেমটি। ও ভাই, শুরুতে এগুলা চলে আসলো। চলুন স্টার্ট করি আমরা। তো ও ভাই, কী করবো আমি কিন্তু খেলছি ভাই এই গেমটা। চলুন এটাকে, ও ভাই আমরা প্রথম লেভেল কমপ্লিট করে ফেলেছি, এখন যাব দ্বিতীয় লেভেলে। চলুন দ্বিতীয় লেভেল কি? ও ভাই আচ্ছা, এইভাবে দেওয়ার পর মনে হচ্ছে এই পাশে দিতে হবে। ও হো, আবার আমরা দ্বিতীয় লেভেলটা অনেক ইজিভাবে কমপ্লিট করে ফেলেছি। নাম্বার 3 তো হবে এটাই, তারপর এটা মনে হতে পারে। ও ভাই, I am a pro player ভাই, I am a pro player. ও ভাই, I am a pro player, I am a pro player ভাই, I am a pro player ভাই। দেখলে আমি 345 টাকা কামাই নিলাম। দেখো ভাই, দেখো প্রো প্লেয়ার, নো thanks ভাই। স্টার্ট করা যাক আর একটি গেম এখন। ও ভাই মজা আসতেছে, এখন কি করবো রে? আচ্ছা, ও ভাই সেই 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 আর একটা কমপ্লিট করে ফেললাম, মজাদার গেম। এখন হচ্ছে এই, আরে আবে এই পাশে, হ্যাঁ। ওহো হয়ে গেছে আরেকটি গেম কমপ্লিট আমার জন্য। এখন এটাকে দিয়ে আবে ভাই, ও ভাই এইবারও হয়ে গেছে আরেকটি গেম কমপ্লিট, কমপ্লিট কমপ্লিট ভাই কমপ্লিট। দেখো এই গেমটি আপনারা সবাই কমেন্টে বলবেন কীভাবে কমপ্লিট করবেন। এই গেমটি দেখো ভাই, আমি কমপ্লিট করে দিচ্ছি, তোমাদের কোনো দাস দরকার নেই, জাস্ট তোমরা চিল করবে ক্রেডিট ভাই। এই যে দেখো আমি এইটাও কমপ্লিট করে ফেলেছি, একদম ইজি ভাই, ইজি, পুরো ইজি ভাই আমার জন্য, একদম ইজি একদম। ও ভাই একদম ইজি একদম, এগুলো আমার জন্য। ওদিকে আর একটা জিনিস বসাই দিই এখানে, একটা নির্মাণ করতে, এইটা নির্মাণ করতে
মোটরসাইকেল
হ্যাঁ ওদিকে।
টাকা দিব তো
এখন আমি দিব এইটা, আমি কোনোটা দিব না।
টাকা দিব, ওর বেটাতে জবাব দিবি।
ওকে, এ পর্যন্ত আসতে।
বাবা।